মানে এত পেটে যন্ত্রণা করছিল আমার, আর এত শরীর খারাপ করছিল। দেখো আমি শুয়ে পড়েছিলাম, আর এখন 11:45 বাজছে, এখনো শুয়েই আছি। তো চলো আমি আবার শুনি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি। এই শুভ সন্ধ্যা। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকার আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে রেখো। এখন আমরা দেখো ঘুগনি খাচ্ছি, আর এখনই সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিন ব্লগ স্টার্ট করিনি, সারাদিন এত বৃষ্টি হচ্ছে, মানে কিছুই ভালো লাগছে না। আজকে কি কি খাচ্ছি সন্ধ্যে থেকে চলো সেগুলো শেয়ার করি তোমাদের সামনে। তো আমাদের এই দেখো মিষ্টু, বাড়ির ঘুগনি তোর পছন্দ হয় না, তার জন্য দেখো ঘুগনি কিনে নিয়ে এসছে। এই যে পাড়াতে বিক্রি করতে আসে, ওই কাকুটার কাছে ডেলি ঘুগনি খায়, প্রত্যেক দিনের বাধা। এর নাকি আমার ঘুগনি খেতে ভালো লাগে না, কিন্তু ওই লোকটা ঘুগনি খেতে খুব ভালো লাগে। কেমন লাগলো? ভালো? এটা
তোমার এখান থেকে এটুকু আস্তে আস্তে সব ঘুগনি শেষ। তাই বলেছি।
তো বিক্রি করবে না, তোর জন্য কি এক হাঁড়ি ঘুগনি নিয়ে আসবে?
হ্যাঁ।
বলো তো বন্ধুরা, আস্তে আস্তে তো ঘুগনি বিক্রি হবে না। তো চুলটা দেখো, আমার চুলটা পুরো বেঁকে গেছে।
তা দিয়ে দেবো।
তা চলো কেএফসি থেকে কিছু অর্ডার করি, কিছু খাবো, সেটা দেখাচ্ছি একটু পরে। আমাদের বলেছিলাম যে আবার একটা খাবার অর্ডার করেছি, সেটা চলে এসেছে। তো চলো কি খাবার এসছে আবার দেখে নি কি অর্ডার করেছি। ঠান্ডার দিনে মানে বর্ষার দিনে আর ঘরে বসে বসে মনে হচ্ছে শুধু খাই খাই, তার জন্য খাবারটা অর্ডার করেছি। এই দেখো একটা ঠান্ডা, আর এখানে কেএফসি অর্ডার করেছি। কেএফসির মধ্যে কি কি আছে চলো তোমাদের দেখো। কত বড় বড় প্যাকেট দেখি আর এইটুকুনি। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই আমি। এই দেখো ফ্রেঞ্চ ফ্রাই একটা আছে, আর এখানে কেএফসি আছে, আর এখানে তার সাথে ঠান্ডা। এটা হলো কম্বো প্যাক কিনেছিলাম। তো চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে। এটা তো খুব সুন্দর লাগছে, নরম হয়ে গেছে, মানে কখনকার ভাজা বুঝতে পারছি না।
দারুণ হয়েছে খেতে। পার্লারে চুল স্ট্রেট করে এসেছিলাম, চুলটা দেখো সামনে কেমন হয়ে গেছে। যে চুলটা তো পুরো এরকম স্ট্রেট থাকবে বলো, চুলটা পুরো বেঁকে গেছে এই যে। তো চলো খাওয়া দাওয়াগুলো করি, দেখা হচ্ছে আবার, সঙ্গে থাকো। তো খাওয়া দাওয়া শেষ, এরকম আর এটুকু আছে, এটুকু আর খেতে পারিনি। আর আমাদের মিষ্টু দেখো থামস আপ খাচ্ছে এখন। কি জোরে ঢাকাটা উঠলো মিষ্টুর বন্ধুরা, কি বলবো।
না গো, ওর উঠেছে, আমাকে বলছে এরকম করে।
এই তোরই তো উঠলো।
তুমি এত মিথ্যা কবে থেকে বলছো মা?
কি জোরে ঢাকাটা তুললো বন্ধুরা।
না গো, তোমার মনে হয় আমার এইটুকু গলার আওয়াজে অত বড় ঠাকুর হবে?
না, তোমরা কমেন্টে বলো তো ঢাকাটা কে তুলেছে, আমি না মিষ্টু?
আমি ওদের সামনে বসেছিলাম আর তুমি পিছনে ছিলা।
না, আমি ডায়েটিং করছি আর আমি এসব খাচ্ছি, আমি তো আবার মুটু মুটু হয়ে যাব।
এবার কেন?
এবার আমি করেছি। না, তুই খা বেশি করে।
তারপরে মন শান্তি দেবো এইটুকুতে।
যা ওগুলো সব রেখে দে, ঠিক
অতটা খাবো আর এইটুকু থামস আপ খাবো, এইটুকুতে মন শান্তি।
ঢেকে রাখ ওগুলো সব কিছু। এবার
কি রাখবো? এই তো এরকম।
বাইরে নিচে রাখ, বিছানা থেকে সরে জামা প্যান্ট গুলো ভাঁজ করে রাখবো।
এখন করবো না, আমি একটু পরে করবো।
ওখান থেকে সরা, আমি গিয়ে চেয়ারে গিয়ে বসবো।
খাটে এরকম এসে করছে, আমার একটু দরকার আছে, আমি গেলাম। আর আমার ঠান্ডা লাগছে, আমার একটু সোয়েটার মধ্যে কিছু দাও না।
ও ব্ল্যাঙ্কেটটা নিয়ে যাই, ব্ল্যাঙ্কেটটা নিয়ে গিয়ে চড়ে বসবে।
আর একটা কিছু একটা মা পেতে বসবো, দাও না ওটা জল।
কি দেবো আমি?
তোমার একটা ভালো জামা দাও,
বাইরে দেখো। আরে বাবা, বাইরে দেখা কি আছে।
তোমার ট্রাউজারটা দাও।
মার খেয়েছিস?
এরকম একটা প্র্যাঙ্ক করবো তোমার সাথে।
কোনটা? না
আরে জাস্ট পেতে বসবো।
তো যা ইচ্ছা কর। দেখো আমি কেএফসি খেয়ে নিয়েছি বলে আমার একটু ভয় ভয় লাগছে। কেন ভয় লাগছে জানো? যদি আমার আবার ওয়েটটা বেড়ে যায়, তার জন্য আমি আবার গ্রিন টি বানাতে চলে গেলাম। গ্রিন টি খেয়ে নিব, তাহলে আবার আর মানে যেটা তেল ফেল যেগুলো খেলাম তো সেগুলো আর আমার ফ্যাট হতে দিবে না। এই দেখো জল নিয়ে নিলাম, জলটা বসিয়ে দিলাম। আর আমি দেখো এই গ্রিন টিটা খাই, তুলসী অরিজিনাল।
এই দেখো এরকম, এটা দাঁড়াও, ওখানে অন্ধকার অন্ধকার লাগছে ক্যামেরাটা ওইদিকে দিয়ে। এই দেখো টি ব্যাগটা আমি এখানে দিয়ে দেবো, এই দেখো কাপের মধ্যে। আর আমি দেখো গরম জল করতে বসিয়ে দিয়েছি 1 কাপ, তো গরম জলটা হবে ওর মধ্যে ঢেলে দেবো, তারপর আমি খেয়ে নেবো ওটা। আর সুন্দরী দেখো, সুন্দরী সব সময় আমার এখানেই শুয়ে থাকে, আমি নামতে পারবো না। সেও এরকম আমার জন্য এইটুকু জায়গা রেখেছে, আমাকে এইটুকু জায়গা দিয়ে ওঠা নামা করতে হবে। না সুন্দরী, ও উঠবেই না। আর ক্রিস যখন বাড়ি আসবে তখন ও আমার সামনে সাহস পায় না, তখন এইখানটা করে উঠে আসবে, এই যে এই জায়গাটা করে উঠে এসে বসবে তখন ওখান থেকে, কিন্তু আমার সামনেও আসার সাহসটা পায় না আর কি। আজকে আমার মাছ টাছ কিচ্ছু আনা নেই, ফ্রিজ পুরো ফাঁকা দেখো। এই যে জল গেছে, চলো জলটা আর একটু গরম হোক, আর একটু ফুটলে পরে আমি এটা দিয়ে দেব। তো চলো আমি এটা করে নিই, দিয়ে দেখা হচ্ছে। গ্রিন টিটা এখানে দিয়ে দিয়েছি, গরম জলে একটু ভিজবে, এটা 2 মিনিট ভিজার পর খাবো। এটা খেয়ে নিই আমি, এটা খেয়ে নিই, দিয়ে তোমাদেরকে আমি দেখাবো। দুখানা আজকে আমার পুজোর জিনিস দেখাবো, একটা ব্লাউজ আর একটা হলো আমার চুড়িদার। তোমাদের একটু পরে দেখাবো, আগে গ্রিন টিটা খেয়ে নিই তারপরে। তো ভিডিওতে থাকো, আমি আসছি কিছুক্ষণ পর। কালকে ভিডিওটা করতে করতে না কালকে এত শরীর খারাপ হয়ে পড়েছিল, দিয়ে আর কালকে ভিডিওটা আসা হয়নি বন্ধুরা। মানে এত পেটে যন্ত্রণা করছিল আমার, আর এত শরীর খারাপ করছিল। দেখো আমি শুয়ে পড়েছিলাম, আর এখন 11:45 বাজছে, এখনো শুয়েই আছি। তো চলো আমি আবার উঠবো। আর আমাদের ব্লগটা শেষ করা হয়নি, তার জন্য চলো ভাবলাম যে ব্লগটা শেষ করে নিই। তো আজকে ব্লগটা আমি এখনই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কল করে দিও, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোন অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।